সুরা আর রহমান বিসমিল্লাহির রহমানির রহমান রহিম আল্লাহ তলা আমি আর রহমান علমা القران خلق الانسان علمه البيان পরম করুণাময় আল্লাহ তাআলা তিনি তোমাদের কোরান শিক্ষা দিয়েছেন তিনি মানুষ বানিয়েছেন ভাব প্রকাশের জন্য তিনি তাতে কথা বলা শিখিয়েছেন শম সুবর্ণ অ মারু বেশব নিউনা জেমু অশ্বা জারু এসযুধ ওয়া সূর্য ও চন্দ্র উভয় নির্ধারিত হিসাব মোতাবেক কক্ষ পথ ধরে চলছে জমিনে উৎপাদিত যাবতীয় লতাপাতা ও গাছগাছড়া সব তাঁরই সামনে সদাবনত হয় আসমান তাকে তিনি সমুন্নত করে রেখেছেন এবং মহাশূন্যে তার ভারসাম্যের জন্য তিনি একটি মানদণ্ড স্থাপন করেছেন আল্লা তা পৌ ফিল মিজান ওয়া আপিম উল ওয়াজনাবিল সেরোল মিজান ওয়াল অফ প্যানিল অ্যানাম যাতে করে তোমরা কখনো আল্লাহ তালা নির্ধারিত এই মানদণ্ডের সীমা অতিক্রম না করো ইনসাফ মোতাবেক তোমরা ওজনের মানদণ্ড প্রতিষ্ঠা করো এবং ওজনে কম দিয়ে মানদণ্ডের ক্ষতি সাধন করো না ভূমণ্ডলকে তিনি সৃষ্টি রাজির জন্যে বিছিিয়ে রেখেছেন সিংহা সাকিহা তু আনাখলুজাতুল একমাম ওয়াল হ্যাভ বোজুল আস্ ওয়ার ওয়াইহা সাবিআই আলা ইউরোপ বেকুমাতু কালিবা তাঁকে রয়েছে অসংখ্য ধরনের ফলমূল। আর রয়েছে খেজুর যা আল্লাহর কুদরতে খোসার আবরণে ঢাকা থাকে আরও রয়েছে ভুষি বিশিষ্ট শস্য ও সুগন্ধযুক্ত ফল অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে মিন্ন ফাবিআই আলাআই রাব্বিকুমা তুকাযিবান তিনি মানুষকে বানিয়েছেন পোড়া মতো শুকনো ঠনঠনে এক টুকরো মাটি থেকে এবং জিনদের বানিয়েছেন আগুন থেকে অতঃপর হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে আর রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাই ফাবিআই আলা তিনি হচ্ছেন দুই মৌসুমের দুই উদয়াচলের মালিক এবং তিনি হচ্ছেন আবার দুই ঋতুর দুই অস্তাচলের মালিক অতঃপর হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন মত অস্বীকার করবে তিনি দুটি সমুদ্রকে বয়ে চলার জন্য ছেড়ে দিয়ে রেখেছেন যেন তা একে অপরের সাথে মিশে যেতে পারে তারপরেও তাদের উভয়ের মাঝে রয়ে যায় এমন একটি অন্তরাল যার সীমা তারা কখনো অতিক্রম করতে পারে না অতপর এ মানুষ জিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে এ উভয় সমুদ্র থেকে তিনি মহামূল্যবান প্রবাল মুক্তা বের করে আনেন অতপর হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন আমতার স্বীকার করবে

যা কিছু আছে তা সবই একদিন বিলীন হয়ে যাবে বাকি থাকবে শুধু তোমার মালিকের সত্তা যিনি পরাক্রমশালী ও মহানুভব অথব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন কোন নিদর্শন অস্বীকার করতে ইয়েস আনু হোমা ফিসা মা দি ওয়াল্লা অফ উল্লায় ফি আই আলা ইয়াবি এই আকাশ ও ভুমণ্ডলীর যত কিছু আছে সবাই নিজ নিজ প্রয়োজন তার কাছেই চায় আর তিনি প্রতিদিন প্রতি মুহূর্তে কোনো না কোনো কাজে তৎপর রয়েছেন অতএব হে মানুষ ও তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে মানুষ ও জিন এ ব্যস্ততার মাঝেও কিন্তু আমি তোমাদের হিসাব নেওয়ার জন্য অচিরাই সময় বের করে নেব অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات والارض فانفذوا لا تنفذون الا بسلطان فبأي آلاء ربكما হে জিন ও মনুষ্য সম্প্রদায় যদি আকাশমণ্ডলীয় ভূমণ্ডলের এই সীমারেখা অতিক্রম করার তোমাদের সাধ্য থাকে তাহলে যাও অতপর তা অতিক্রম করেই দেখো কিন্তু আমার অনুমতি ছাড়া তোমরা কিছুতেই এই সীমা সরহদ অতিক্রম করতে পারবে না অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে يرسل عليكما شواض من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان সেদিন তোমাদের উভয় সম্প্রদায়ের উপর আগুনের স্ফুলিঙ্গ ও ধোঁয়ার কুণ্ডলি পাঠানো হবে তোমরা কিছুতেই তা প্রতিরোধ করতে পারবে না হতএ মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে যেদিন আসমান ফেটে যাবে এবং তা লাল চামড়ার মতো রক্তবর্ণ হয়ে পড়বে অতএব মানুষ ও জিম তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে সেদিন কোনো মানুষ ও জিনের কাছ থেকে তার অপরাধ সম্পর্কে কোনো কৈফিয়ত জিজ্ঞেস করা হবে না অতঃপর হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে

এবং তাদের কপালের চুল ও পা ধরে ধরে হাঁকিয়ে নেয়া হবে অতপর হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে

তারা সেদিন তার ফুটন্ত পানি ও জাহান নামের মাঝে ঘুরতে থাকবে হে মানুষ ও জিন। তোমরা তোমাদের মালিকের কোন করবে। মাঝে যে ব্যক্তি তার নিজের মালিকের সামনে দাঁড়াবার ভয় করবে তার জন্য থাকবে দুটো সুরম্য বাকিচা অতপর হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত স্বীকার করবে সাবিআই আলা ইউরব বেগো মা তু কালিবান আইনা নিতা জেরিয়ান সাবিআই আলা ইউরোপ বেগো মা সে বাগিচা দুটো আবার হবে ঘন শাখা পোশাখা বিশিষ্ট অথঃপর হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামতার স্বীকার করবে সেখানে দুটো ধারা প্রবহমান থাকবে অতএব হে মানুষ ও তোমরা তোমাদের মালিকের কোন নামতার স্বীকার করবে সে হিমামিং করলিং জাউজান সাবি আই আদা ইহরবিকান মোটা কি ইনা আদা ফুরুষ সিং বা প ইনুহামিন ইস্তাদ হুয়াজানল জন্মেতে নিদান সবি আই আলা ইয়াবিকুমাদু সেখানে প্রতিটি ফল থাকে আবার দু প্রকারের অতএব হে মানুষ অজিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত স্বীকার করবে জান্নাতের অধিবাসীরা সেখানে হেলান দিয়ে আয়েসে বসবে রেশমের আস্তর দিয়ে মোড়ানো পুরু ফরসের উপর এ সময় উভয় উদ্যান ফল সহ তাদের সামনে ঝুলন্ত অবস্থায় থাকবে অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে تكذبان সেখানকার অগণিত নিয়ামতের মধ্যে থাকবে আয়ত নয়না সুন্দরী হুর যাদের জান্নাতের এ অতিবাসীদের আগে কোন মানুষ কিংবা জিন কখনো স্পর্শও করেনি অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন ন্যামতার স্বীকার করবে এরা যেন এক একজন প্রবাল ও পদ্ম রাগের মতো অপরূপ অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন ন্যামতার স্বীকার করবে তুমি বলো উত্তম আনুগত্যের বিনিময়ে উত্তম পুরস্কার ছাড়া আর কি হতে পারে অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন ন্যামতার স্বীকার করতে

অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন কোন নিয়ামত অস্বীকার করবে সে দুটো বাগিচা হবে চির সবুজ ও ঘন অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে فيهما عينان الضاختان সাবি আই আলা ইউরপ বেগু মা তু কা রিবান সি হিমা সাকিহা তুম আর ফ্লু আর আই আলা ইউরপ বেগু মা তুকা সেখানে থাকবে দুটো ঝর্ণা ধারা ফোয়ারার মতো সদা উচ্ছ্বল গতিতে তা বইতে থাকবে অর্থাৎ এ মানুষ কজিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত আর করবে সেখানে আরো থাকবে রং বেরঙের ফল পাকড়া খেজুর ও আনার অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত স্বীকার করবে সেখানে থাকবে সৎ স্বভাবের অলিন্দ সুন্দরী রমণীরা অতএব হে মানুষ হচিন তোমরা তোমাদের মালিকের কোন নেয়ামত অস্বীকার করবে আলা ইউরোপ বি কু ম্যাহ তু কা রিবেন ল মিয়া পমিস হুন সুন কবে জান সাবি আই আলা ইউরোপ বি কু ম্যাহ তু হুররা রয়েছে তাঁবুতে অপেক্ষমাণ অবস্থায় অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত শিকার করবে এ জান্নাতের অধিবাসীদের আগে অন্য কোন মানুষ কিংবা জিন এদের স্পর্শও করেনি অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত শিকার করবে ربكما تكذبان تبارك اسم ربك ذي জান্নাতের অধিকারী এ ব্যক্তিরা সুন্দর গালিচার বিছানা ও সবুজ চাদরের উপর হেলান দিয়ে বসবে অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামতার স্বীকার করবে কত মহান তোমার মালিকের নাম তিনি মহাপ্রতাপশালী ও পরম অনুগ্রহশীল